Tecno Camon thirty Pro এই ফোনটি বাইরের দেশে রিলিজ হয়ে গেছে এপ্রিল মাসেই, কিন্তু বাংলাদেশে এখন এই ফোনটি আসেনি। যদি আসে তাহলে কি কি স্পেসিফিকেশন নিয়ে আসবে এবং কি কি প্রাইসে এটা লঞ্চ হবে এবং কয়টি ভ্যারিয়েন্ট লঞ্চ হবে আজকের এই ভিডিওতে এটাই জানাবো। খুবই সুন্দর একটি ফোন। তো এই ফোনটি কি কি কালারে আসছে সব কিছু ইন ডিটেলস আপনি জানতে পারবেন আজকের এই ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Tecno Camon thirty Pro এই ফোনটি দুইটি ভ্যারিয়েন্টে বাংলাদেশে আসবে। একটি হলো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের সাথে, আর একটি হলো বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজের সাথে। ভাবা যায় এই ফোনটির বেস ভেরিয়েন্টে বারো জিবি র্যাম থেকে শুরু। এই ফোনটি দুইটি কালারে অ্যাভেলেবেল থাকবে, একটি হলো ডার্ক কালার আর একটি হলো সিলভার কালার। দেখতে সুন্দর এই ফোনটির থিকনেস কিন্তু seven point seven M M, মানে খুবই পাতলা ফোন হবে এবং এই ফোনটির ওয়েট কিন্তু একশো অষ্টআশি গ্রামের মতো হবে, মানে অনেক হালকা হবে এই ফোনটি। ফোনটির সামনে গ্লাস, ব্যাক সাইডে সিলিকন পলিমার বা ইকো লেদার এর ফিনিশ পেয়ে যাবেন, বা আরেকটি ভ্যারিয়েন্ট পাবেন সেটি হলো গ্লাস ব্যাগের। তো আপনার যেটা পছন্দ আপনি নিয়ে নিতে পারেন। দুইটি ভ্যারিয়েন্টে এখানে লঞ্চ হবে, একটি ব্যাক সাইডে গ্লাস থাকবে আর একটি ব্যাক সাইডে লেদার থাকবে। এই ফোনটিতে আপনারা ডুয়েল সিমের সাথে সাথে একটি মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন খুবই সুন্দরভাবে। এই ফোনটির ডিসপ্লেতে six point seven eight inch AMOLED display ব্যবহার করা হয়েছে এবং এটা resolution thousand eighty into চব্বিশশো ছত্রিশ পিক্সেল, মানে ফুল এইচডি প্লাসের রেজলিউশন এখানে পেয়ে যাবেন। তার সাথে এই ফোনটির অ্যাসপেক্ট রেশিও থাকবে twenty to nine, screen to body ratio থাকবে eighty nine point nine percent, মানে খুবই ভালো কথা। এবং এই ফোনটির পিপিআই থাকবে তিনশো তিরানব্বই পিক্সেল ডেন্সিটি। তার সাথে এই ফোনটির মধ্যে আপনারা ওয়ান ফোরটি ফোর হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন। ভাবা যায় একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ রেট আপনি এই ফোনটির মধ্যে পেয়ে যাচ্ছেন, যেটা কিনা অনেক ভালো কথা। ডে টু ডে লাইফে যত ধরনের ইউজ করবেন, যত ধরনের ব্রাউজিং করবেন, স্ক্রল করবেন, আপনি খুবই স্মুথ পারফরমেন্স পেয়ে যাবেন এই ফোনটি থেকে। এবং তার সাথে যেহেতু অ্যামোলেড ডিসপ্লে, এখানে কিন্তু অলওয়েজ অনের ফিচারটিও পেয়ে যাবেন। তার সাথে এই ফোনটির মধ্যে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু আন্ডার ডিসপ্লেতে থাকবে এবং খুবই ফাস্ট এবং অ্যাকুরেট কাজ করবে। Tecno Camon thirty Pro এই ফোনটির মধ্যে আপনারা out of the box Android fourteen পেয়ে যাবেন এবং তারই সাথে ইউআই হিসেবে থাকবে হাই ইউএস ফোরটিনের সাপোর্ট। এই ফোনটির মধ্যে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক ডায়মেনসিটি আট হাজার দুইশো আলটিমেট চার ন্যানোমিটারের একটি চিপসেট ব্যবহার করা হয়েছে, যেটা কিনা খুবই ভালো একটি চিপসেট এবং এটা ক্লক স্পিড থাকবে একত্রিশশো মেগাহার্টজ পর্যন্ত। এই সিপিইউটি যেহেতু একটি অক্টা কোর সিপিইউ, এজন্য এটার একটি core three point one gigahertz Cortex A seventy eight এবং বাকি তিনটি core three point zero gigahertz Cortex A seventy এইটে রান করবে এবং বাকি যে চারটি কোর থাকবে সেই চারটি হলো two point zero gigahertz Cortex A fifty ফাইভে রান করবে। এখন যদি স্কোরের কথা বলা যায় এই চিপসেট এই চিপসেটটি স্কোরের কথা, তাহলে এখানে গিকবেঞ্চ সিক্সে সিঙ্গেল করে বারোশো চব্বিশ এবং মাল্টি করে আটত্রিশশো একানব্বই পর্যন্ত এখানে পারফরমেন্স করেছে। আর অ্যান্টুটু বেঞ্চমার্কের কথা যদি বলেন তাহলে নয় লাখ দশ হাজার প্লাস এখানে স্কোর করেছে। খুবই ভালো একটি স্কোর এবং খুবই ক্যাপাবল একটি প্রসেসর এখানে ব্যবহার করা হয়েছে, খুবই ভালো একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে। এই প্রসেসরটির মাধ্যমে আপনারা সকল ধরনের গেমিং খুবই ইজিলি করে ফেলতে পারবেন।
তার সাথে পাবজি, ফ্রি ফায়ার যত ধরনের গেম আছে, পিএস সহ যত ধরনের জনপ্রিয় গেমগুলো আছে সবগুলো গেমে কিন্তু ইজিলিভাবে এই প্রসেসরটির জন্য খেলে ফেলতে পারবেন। তার সাথে জিপিইউ হিসাবে এখানে মালি ছয়শো দশ পেয়ে যাচ্ছেন, যারই কম্বিনেশনে সিপিইউ এবং জিপিইউর কম্বিনেশনে খুবই ভালো পারফরমেন্স আপনারা পেয়ে যাবেন। এই ফোনটির ব্যাক সাইডে যদি লক্ষ্য করেন তাহলে তিন তিনটি ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন। একটি হলো পঞ্চাশ মেগাপিক্সেলের অ্যাপাচার এফ ওয়ান পয়েন্ট নাইনের মেইন ক্যামেরা, দ্বিতীয়টি হলো পঞ্চাশ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, যেটা কিনা অনেক ভালো লেগেছে আমার কাছে, এবং তৃতীয়টি হলো টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। জি হ্যাঁ, এখানে কিন্তু এই তিনটি ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন। এখন যদি পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরাটার কথা বলেন তাহলে aperture F one point nine থাকায় এখানে মোটামুটি লেভেলের নাইটেও আপনি নাইট মোডেও খুবই ভালো ছবি পেয়ে যাবেন, ডে লাইটেও খুবই সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আর যদি আলট্রা ওয়াইডের কথা বলেন, এখানে পঞ্চাশ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইডের সেন্সর পেয়ে যাবেন, যেটা কিনা হিউজ একটি ডিফারেন্স অন্য সব মোবাইলে এই দামের মোবাইলের থেকে। কেউ কিন্তু আলট্রা ওয়াইডের যে ক্যামেরাটা পঞ্চাশ মেগাপিক্সেলের দেয় না, কিন্তু টেকনো এই প্রথমবারের মতো আলট্রা ওয়াইড একটি লেন্স দিয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের। তো এটা কেমন কাজ করবে এই ফোনটি বাংলাদেশে রিলিজ হলেই বোঝা যাবে। তো যেহেতু বোঝাই যাচ্ছে আর কি পঞ্চাশ মেগাপিক্সেলের একটি লেন্স দিয়েছে, তো অত খারাপ একটা লেন্স দেবে না। খুবই সুন্দর সুন্দর আলট্রা ওয়াইড এটার মাধ্যমে আপনার তুলতে পারবেন আমার মনে হয়। এখন রিলিজ হওয়ার পালা, ফোনটি যবে রিলিজ হবে তখন এটার ক্যামেরাটা বোঝা যাবে। আর এখানে যদি আপনারা এই ফোনটিতে ভিডিও রেকর্ড করতে চান তাহলে ফোর কে সিক্সটি এফপিএস এবং থাউজেন্ড এইটটি পি থার্টি এবং সিক্সটি এফপিএস এ রেকর্ড করতে পারবেন। আর যদি সেলফি ক্যামেরার কথা বলি, এখানে সামনে একটি সেলফি ক্যামেরা পেয়ে যাবেন, আর সেটি হলো পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। এটা দিয়েও খুবই সুন্দর সুন্দর সেলফি তুলতে পারবেন। ব্যাক সাইডে ক্যামেরা দিয়ে যেরকম সেলফি বা যেরকম ছবি তুলতে পারবেন, সামনের সাইডে সেলফি ক্যামেরা দিয়েও সেই একই লেভেলের ছবি আপনারা তুলতে পারবেন। আর এখানে খুবই সুন্দর সুন্দর গ্রুপ ফটো তুলতে পারবেন। আর এই সেলফি ক্যামেরা দিয়ে যদি ভিডিও রেকর্ড করতে চান তাহলে thousand eighty P sixty F P S পর্যন্ত মেবি রেকর্ড করতে পারেন। টু কে বা ফোর কে অপশন আছে কিনা এটা এখন আমি ভালোভাবে জানি না। আর এই ফোনটির মধ্যে আপনারা স্টেরিও স্পিকার পেয়ে যাবেন এবং এটার স্টেরিও স্পিকারটি কিন্তু খুবই লাউড এবং ক্রিস্টাল ক্লিয়ার ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে যেহেতু আমি এখানে দেখেছি। তো ওয়েবসাইটেও এটার ব্যাপারে মেনশন করা আছে, এটার স্টেরিও স্পিকারটা অনেক ভালো দেওয়া হয়েছে। তার সাথে এই ফোনটির মধ্যে যাবতীয় ধরনের সকল সেন্সর পেয়ে যাবেন, যেমন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আন্ডার ডিসপ্লেতেই থাকছে, accelerometer sensor, gyro sensor, compass sensor, সকল ধরনের সেন্সর কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও এই ফোনটির মধ্যে ব্যাটারি হিসেবে আপনারা পাঁচ হাজার এমএচ এর একটি ব্যাটারি পেয়ে যাবেন, যেটা কিনা মোটামুটি ভালো সাপোর্ট দিবে আপনাকে, এবং তারই সাথে সত্তর ওয়াটের ফাস্ট চার্জার এখানে পেয়ে যাবেন, যে চার্জারটি আপনাকে জিরো টু হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশ মিনিটে চার্জ করে দিতে পারবে। আর এই কথাটা তারা অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমেও বলেছে। তো এখন ফোনটি রিলিজ হওয়ার পরেই দেখা যাবে যে আসলে পঞ্চাশ মিনিটে zero to hundred percent charge হয় কিনা, যেহেতু সত্তর ওয়াটের চার্জার থাকবে সাথে, তো অবশ্য অবশ্যই খুবই সুন্দরভাবে পঞ্চাশ মিনিটে চার্জ হয়ে যাওয়ার কথা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। এবং এই ফোনটির মধ্যে আপনারা ব্লুটুথের সাপোর্ট পাচ্ছেন, Bluetooth five point three, N F C সাপোর্টও পেয়ে যাচ্ছেন, রেডিও সাপোর্টও পেয়ে যাচ্ছেন। কিন্তু একটি দুঃখের সংবাদ, আর সেটি হলো three point five M M audio জ্যাকের সাপোর্টটি এই ফোনে পাচ্ছেন না। তো সব কিছু তো জানা হয়ে গেল এই ফোনটির প্রাইস কত হতে পারে। তো বিদেশে তো এই ফোনটি প্রায় চল্লিশ হাজারের উপরে লঞ্চ হয়েছে, কিন্তু বাংলাদেশে এত টাকায় লঞ্চ হবে না, আর হলেও এটা বিক্রি হবে না। এই জন্য বাংলাদেশে এটা যদি ধরেন বাংলাদেশি টাকায় ধরেন তাহলে এখানে তিরিশ হাজারের আশেপাশে আপনারা অফিসিয়ালি এই ফোনটি পেয়ে যাবেন। আর যদি আনঅফিসিয়ালি কিনতে চান তাহলে অবশ্যই পঁচিশ থেকে আঠাইশ হাজার টাকার মধ্যে এই ফোনটি আপনারা পেয়ে যেতে পারেন লঞ্চ হওয়ার সাথে সাথেই। তো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে এবং মোবাইলটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং যদি প্রয়োজন মনে করেন তাহলে আপনার পরিবারের সদস্যদের বা আপনাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, সামনে আরেকটি নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তো সেই ভিডিও দেখার আশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার কোনো কমেন্ট থাকলে আমার কমেন্ট বক্সে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।